সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে বিশ্ব পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যকে ঘিরে। এবার ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে মার্কিনীদের হামলার ফলে সেই পরিস্থিতিকে আরও উস্কে দিয়েছে। এতে করে শঙ্কা তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি গোটা অঞ্চলে ছড়িয়ে যাওয়ার। এমন পরিস্থিতির মধ্যেই এবার পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। কিন্তু কেন, কিভাবে এমনটি হলো, এই খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গেল সপ্তাহে হুতি গাজায় ইসরায়েলের চলমান অবরোধের কারণে লোহিত সাগরে ইসরায়েলি সংযুক্ত জাহাজগুলোকে লক্ষ্য করে আবারও আক্রমণ শুরু করার হুমকি দেয়। এরপর iran সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ওপর চূড়ান্ত হামলা চালানোর নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই মার্কিন বাহিনী দেশটিতে হুতিদের স্থাপনা লক্ষ্য করে মুহুর্মুহু হামলা চালিয়েছে, যার ফলে কয়েক ডজন মানুষ নিধন হন, আরও অনেকেই আহত হন। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মার্কিন রণতরীতে পাল্টা আক্রমণ চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এক সংবাদ সম্মেলনের মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীটি বিষয়টি নিশ্চিত করেছে। প্রকাশিত বিবৃতিতে জানা গেছে, মার্কিন যুদ্ধজাহাজ ইউএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে ছোড়া হয়েছে আঠারোটি ক্ষেপণাস্ত্র ও drone. তাদের হামলার পর যুক্তরাষ্ট্রের ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী পিছু হটেছে বলে দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এমন খবর দিয়েছে আল জাজিরা। রণতরীতে হুতি হামলার বিষয়টি অস্বীকার করেছে মার্কিন সেনাবাহিনী। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম বলছে, শনিবার রোববার মধ্যরাত থেকে শুরু করে প্রায় বারো ঘন্টা হুতিরা এগারোটি drone এবং কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে দশটি drone কে U S air force fighter jet দ্বারা আটকানো হয়েছে। আরও একটি drone নৌবাহিনীর F A eighteen fighter jet দ্বারা ভূপাতিত করা হয়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ হুতিদের সতর্ক করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্রের জাহাজ ও drone লক্ষ্য করে হামলা বন্ধ না করা হয় তাহলে তাদের অভিযানও অব্যাহত থাকবে। এই অভিযান মূলত সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করা এবং ইরানপন্থী হুতিদের প্রতিহত করার জন্য বলে জানান তিনি। এদিকে হুতিদের ওপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া, আর উভয় পক্ষকেই সংঘাত পরিহার করতে বলেছে জাতিসংঘ।
যুক্তরাষ্ট্রের মারাত্মক হামলার পর ইয়েমেনের প্রতি সংহতি প্রকাশ করেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমনকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রশংসা করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে এক বিবৃতিতে তিনি লিখেছেন, ইয়েমেন জাতি অবশ্যই বিজয়ী, একমাত্র পথ হল প্রতিরোধ। মুসলিম দেশগুলো যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে তা আজ যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের আতঙ্কিত করে তুলেছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।